আয় দাঁড়া, এত দেরি হলো কেন?
আসলে মেম সাহেব, আমার শ্বশুর অনেক অসুখ তো, হ্যাঁ একটু ডাক্তারের কাছে গেছিলাম।
ও আচ্ছা, তোর আবার শ্বশুর আছে? তাকে আবার হসপিটালে নিয়ে গেছোস?
কেন থাকবো না কেন? শ্বশুর শাশুড়ি পাওয়াটা হলো ভাগ্যের ব্যাপার। আমি তো আমার শ্বশুর শাশুড়ি আমার মাথা তাজ বানায় রাখি।
এই তুই কি বলতে চাস?
কি কইতাছি আপনি এটার মানে বুঝেন নাই?
এই কোনো কথা প্যাছা না বললে সোজা সোজা বল তুই কি বলতে চাস?
কইতাছি আপনি তো আপনার শাশুড়ি দেখতেই পারেন না, খালাম্মার লাগে খালি দুর্ব্যবহার করেন।
এই আমার শাশুড়িরা আমি সহ্য করতে পারি আর না পারি সেটা আমার ব্যক্তিগত বিষয়। তুই এত নাক গলাস কেন? হ্যাঁ, তোর শাশুড়ি লাগে তোর অনেক দরদ লাগে না?
দরদ লাগবো না কেন? মুরব্বী মানুষ, দরদ লাগাটাই স্বাভাবিক। আর আপনারা তো আমারে রাখছেন শো, সব কাজ তো আপনি আপনার শাশুড়ি দিয়েই করান। দেন আমার এই হারাম টাকা নিতে না আর ভাল লাগে না।
আমি কাকে দিয়ে কাজ করাবো আর কাকে দিয়ে কাজ করাবো না সেটা আমার বিষয়, আমি ডিসাইড করব। সেখানে তো তোর ডিসাইড করার কেউ না। আর তোর কাজ হলো তুই সুন্দর মতন মাস শেষে এসে টাকাটা নিয়ে যাবি, তোর তো এখানে নাক গলানোর কোনো কিছু নাই। আর এখন থেকে আমার সাথে কোনো রকম তর্ক করবি না।
তর্ক করুম না তো কি করুম? আপনি তো আমার দিয়ে কোনো কাজ করান না, সব কাজ তো খালাম্মারে দিয়েই করান।
এই তোর সাহস তো কম বড় না, তুই এখন আমার মুখে মুখে তর্ক করস? আজকে করছস, নেক্সট টাইম তুই যদি আমার মুখে মুখে তর্ক করস একদম সোজা বাসা থেকে বের করে দেবো। ব্যর্থ কোথাকার, ছোট লোক কোথাকার, তোদের মতো বস্তির আসলে এইগুলো স্বভাব।
বাইর করে দিবেন দেন, বাড়ি ঘরের অভাব নেই, অন্য বাসায় আমি কাম করে খাইতে পারুম। তবু আপনার এই নাটক সিনেমা আমার আর ভাল লাগে না, আমি বসে বসে বেতন নিতে পারুম না।
আজকে আমার হাজব্যান্ডের কারণে তোর মতন কাজের বুয়ার কাছে আমার এতগুলো কথা শুনতে হচ্ছে। আর শোনাই তো দরকার, কারণ আমার হাজব্যান্ড তো সে তো তার মা ছাড়া কিছুই বোঝে না। মা যেটা বলবে সেটাই, সে তার মাকে রাজরানীর মতন করে রাখতে চেয়েছে, তাই না? এই জন্য তো তোর এই বাড়িতে রাখছে। কিন্তু আমি তো সেটা করতে দিব না। দরকার পড়লে তোরে আমি এই বাড়িতে রাজরানীর মতো রাখবো, তুই পায়ের উপর পা তুলে খাবি, কিন্তু ওই মহিলারে আমি পায়ের উপর পা তুলে খেতে দেব না। আর যতদিন ওই মহিলা এখানে থাকবে ততদিন ওদের আমি কম করা মরা ছাড়ব।
আচ্ছা মেম সাহেব, আপনি খালাম্মার লাগে এরকম করেন কেন? খালাম্মা তো অনেক ভালো একজন মানুষ।
পাকনামি কথা না বই না, যা সুন্দর মতো নিজের কাজগুলো কর, যা।
যাইতাছি।
আমারে ঝাড়ি মারে না, অনেক পাকনামি কর। তোমার পাকনামি খুব ভালো করে ছাড়।
কি ব্যাপার, সকালবেলা সকালে আবার কই গেল না? এই, আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আসো তো।
কি ব্যাপার, পানি কই? পানি ছাড়া আসলা কেন? পানি না আনতে বললাম।
তোমার পানি খাওয়া দরকার নেই, তোমার সাথে আমার কিছু জরুরি কথা আছে।
পানি খাওয়া দরকার নাই, জরুরি কথা। কি কথা বলো?
তুমি কি ডিসিশন নিছো? তার মানে তুমি তোমার মাকে গ্রামে পাঠাবা, তাই তো?
হ্যাঁ, আমি আমার মায়ের বাড়িতে পাঠাবো। তোমার সমস্যা কি? কি সমস্যা তোমার? আমার মা কি তোমারটা খায় না পরে? তুমি এত জেরা করতেছো কেন? আর আমার মার পিছে তুমি উঠা পড়া লাগছো কেন?
তোমার মা আমারটা খায় না, আমারটা পরেও না, কিন্তু তুমি তোমার মাকে কেন গ্রামে পাঠাবা?
আরে বাবার বাবা, আমার মার খুশি, সে এখানে থাকবে না গ্রামে থাকবে এটা তার ব্যাপার। সে এখানে কিভাবে থাকবে, এই পরিবেশে কিভাবে থাকবে? তোমার মতো বউ যে এই ঘরে আছে, এই ঘরে কি কোনো মা থাকা যায়? কোনো শাশুড়ি থাকতে পারে? হ্যাঁ,
ও, তার মানে তুমি কি বলতে চাচ্ছ আমি জল্লাদ বউ, আমি তোমার মার সাথে খারাপ ব্যবহার করি, আমি তোমার মাকে অত্যাচার করি, তাই তো?
তুমি যদি জল্লাদ হইতা তাইলেও আমি শান্তি পাইতাম। তুমি তো জল্লাদ না, জল্লাদের থেকে বড় যদি কিছু থাকে তাহলে হচ্ছে তুমি সেটা।
এই, তুমি না একদম মুখ সামলায় কথা বলো। হ্যাঁ,
কি ব্যাপার, তুমি চোখ ঘুরায় কথা বলতেছো কেন? কি মুখ সামলায় কথা বলবো? তুমি যেভাবে কথা বলতেছো মনে হইতেছে যে ইনকাম তুমি করো, আমি ঘরে বসে থাকি। আচ্ছা তুমি আমার একটা কথা বলো তো, বিয়া কি আমি তোমারে করছি না বিয়া তুমি আমারে করছো? হ্যাঁ, এই ঘরে কার হুকুম চলবে? স্বামীর হুকুম চলবে না স্ত্রীর হুকুম চলবে?
এখনকার যুগে না প্রত্যেকটা সংসারে স্ত্রীর কথাই আগে চলে। স্ত্রী যেটা বলবে প্রত্যেকটা স্বামীর উচিত স্ত্রীদের কথা মেনে চলা।
আমি সব ঘরের কথা তো বলি নাই, আমি স্রেফ তোমাকে বলছি যে এই ঘরের কথা, এই ঘরে কার হুকুম চলবে, তোমার না আমার?
তোমার
এই তো এখন আসছো তুমি লাইনে। তাহলে তাহলে আমার কথা তো তুমি বাম পাও দিয়ে বসো না, মানে আমার কথা তুমি গুরুত্বই দাও না। তুমি আমার মায়ের দিয়ে কাজ করা বিধায় আমি কিন্তু একটা কাজের মেয়ে আনছি। তুমি কি করতেছো না করতেছো আমি কিন্তু সব জানি। তুমি এই কাজের মেয়েটাকে দিয়ে আরামে বসায় রাখো, আমার মায়ের দিয়ে সমস্ত কাজ করাও। তুমি কি মনে করছো আমি কিছু জানি না? আমি সারাক্ষণ ব্যবসার কাজে ব্যস্ত থাকি, অফিসের কাজে ব্যস্ত থাকি, আমি কি বাড়ি ঘরে খবর রাখি না? হ্যাঁ, আমি আমার বাসায় যখন আসি আমি আমার মার চেহারাটা দেখলে কিন্তু আমি সবকিছু বলে দিতে পারি, কিন্তু আমার মা কোনোদিন মুখ ফুটে তোমার নামে একটা কমপ্লেইন করে না। এরকম ভালো শাশুড়ি তুমি পাবা এই জগতে?
আমার কোনো ভালো শাশুড়ি দরকার নেই। আমার শেষ কথার এক কথা, আমি তোমার মাকে গ্রামে যেতে দিব না। তুমি আমার পারমিশন ছাড়া তোমার মাকে গ্রামে পাঠাতে পারবে না।
তোমার সাথে এই বিষয় নিয়ে কথা বলতে আমার একটুও ভালো লাগতেছে না। বাদ দাও এই সমস্ত কথা, নিজেদের মধ্যে কোন্দল সৃষ্টি করো না স্বামী স্ত্রীর ভিতরে। আমি বারবার বলতেছি কিন্তু, যাও এই সমস্ত কথা বাদ দাও, আমার জন্য এক গ্লাস পানি নিয়ে এসো। তোমার সাথে চিল্লায় চিল্লায় আমার গলার মধ্যে পুরো তৃষ্ণা লেগে গেছে। যাও, পানি তৃষ্ণা পাইছে।
আমি পানি আনতে পারবো না, নিজের পানি নিজে নিয়ে আসো, যাও।
আরে আল্লাহ রে আল্লাহ, আমিও পড়ছি একটা মহা মুসিবতের ভিতরে।
তার মানে তুমি আমার কোনো কথা শোনো না, তুমি তোমার মাকে গ্রামে পাঠাই ছাড়ো, ঠিক আছে? আমিও দেখি তোমার মা কিভাবে এখান থেকে গ্রামে যায়। তোমার মার যদি আমি জুতার মালা যদি গলায় পরায় এখান থেকে যদি না বাই করছি, তাহলে আমার নাম পরিবর্তন হবে।
মা, তুমি সবকিছু ঠিকঠাক মতো নিছো তো?
হ বাজান লইছি, চল দেরি হয়ে যাইতেছে।
আচ্ছা চলো, আমি তোমার বাস স্ট্যান্ডে দিয়ে আসি, চলো।
দাঁড়ান, যাওয়ার আগে ব্যাগটা দেখায় যান, তারপর যান।
কি কব মা, আমার ব্যাগ চেক করবা মানে?
ওমা, আপনি এতদিন ধরে আমাদের বাসায় থাকলেন, আবার হুট করে এখন গ্রামের বাসায় চলে যাচ্ছেন। এখন আমাদের বাসায় তো জিনিসের কোনো অভাব নাই, এখন কখন কোন জিনিসটা আপনি আপনার ব্যাগের মধ্যে ভরে নিয়ে চলে যান তার তো কোনো ঠিকঠাক নাই। তাই আর কি একটু আপনার ব্যাগটা চেক করা দরকার, আপনি তো আর স্বাভাবিক মানুষ না।
কি কইতেছো তুমি আবল তাবল? তোমার কি মাথা ঠিক আছে? তুমি আমার সামনে আমার মার ব্যাগ চেক করবা মানে? সমস্যা কি তোমার?
হ্যাঁ, এখন তো হয়তো আমাকে খুব খারাপ মনে হইতে পারে, সমস্যা নেই, আগে ব্যাগটা চেক করি, তারপর না হয় বোঝা যাবে যে আসলে কে চোর আর কে ডাকাত।
আচ্ছা মা ঠিক আছে, ব্যাগে তো চেক করবা না? নাও চেক করো মা, ব্যাগটা দাও, দাও চেক করতে দাও।
সুবিধা তো আর হতে পারে না।
আচ্ছা চেক করো, চেক করো, কথা কম বলো, চেক করো।
আমি কোনো কথাই আমাকে বলতে দিবে না।